আকাশেতে সূর্য ডোবে রে, নামবে আধারের মেলা, নামবে আধারের মেলা, তোরা কে কে যাবি খেলিতে চুরির খেলা, মোরা কে কে যাবি খেলিতে চুরির খেলা। এই যে গভীর রজনী, এই রজনীর মধ্যে যদি চুরি করতে না যাই কেমন হয়, তাই না? আগে নিজের পরিচয়টা দিয়ে এলাই, আমার তো এর আগে কখনো দিনের বেলা দেখেন না, আমি রাইতে চুরি করি। মেরে নাম লা লা লা, মেরে নাম লা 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 লা, মেরে নাম সিকান্দার আলী, মেম্বার বাড়ির মাল কর্ম খালি, হো মেম্বার বাড়ির মাল কর্ম খালি। আর বাবা কি কিটা ডাকে?
ও, খুব ভালো, খুব ভালো।
আমায় ডেকো না, ফেরানো যাবে না, 9 মাস হলো চুরি করি না, আমায় ডেকো না, ফেরানো যাবে না, 9 মাস হলো চুরি করি না।
বহুত দিন পরে দেখা।
আরে রাজীব নাকি? এ বেড়া, এইদিকে আয়, এদিকে আয়।
আরে তুই এদিকে আয়।
সামনের দিকে আগা, সামনের দিকে আগা, সামনের দিকে আগা, সামনের দিকে আগা, একটু আগা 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 আগা, একটু আগা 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 আগা। কেমন আছে আমার ভাবি জান, আর কেমন আছে বাস্তা শাহজাহান? সামনের দিকে আগা, সামনের দিকে আগা, একটু আগা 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 আগা।
কি রে জামাল সুরা, কেমন আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছি। শুনলাম তুই কয়দিন আগে বিয়া করলি, আবার কয়টা শালিও পাইছিস, ব্যাপার কি বেটা ফিরি ফিরি? হ্যাঁ ইয়ালি তোর কয়টা শালি, ইয়ালি তোর আছে এখন কয়টা শালি, তাদের বিয়া দিছিস দিয়া নাকি দিসনি, পাত্র পাসনি আসি আমি। আলি তোর কয়টা শালি, ইয়ালি তোর আছে এখন কয়টা শালি।
তুই ছোট হলেও খারাপ আছস।
আর কইস না, একটা বিয়েতে হয় না রে বন্ধু। এখন কথা হইতেছে তুই তো 9 মাস যাবত চুরি টুরি করস না, আর দিনকাল কেমন চলতেছে? তুই কি এখন নতুন করে চুরি করতে পারবি?
আর কেমনে, অনেক দিন ধরে তো চুরি করি না।
সকালবেলা হাঁসের ডিম, ও রাতের বেলা ঘরের টিন, ও গায়ে তেল মেখে নে, চুরি করে ধরা পড়লে কি মারটা যে দেবে, মারেতে প্রাণ বুঝি যায় রে, ও মারেতে প্রাণ বুঝি যায় রে। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। ওই আমরা এক কাজ করি বেড়া, এই গায়ে একটু তেল তুল মাইখে নি, হ্যাঁ তেল তুল মাইখে নিয়ে তারপরে আমরা শীত কাটবো।
ভালো করে মাইক খালো যাতে কেউ ধরতে না পারে, একেবারে পুরো শরীর ভালো, এই হাতে মুখে একটু গলায় লাগাইলে খুব ভালো, খুব ভালো।
গায়ে তেল দে, গায়ে তেল দে, তেল মাখা, মাখ মাখ তেল দে, ও আচ্ছা এই রাজীব, এই রাজীব, এ কইতেছে কি, ওই ভিতরে কি তুই ঢুকবি না আমি ঢুকবো?
একটু পায়ে লাগাইলে ক ক ক ক ক ক। ভিতরে অবশ্যই তুই ঢুকবি।
এই কি কস? না না, অনেকদিন পর তুই চুরি করতেছস, গরুর লগে তোর একটা মহাব্বত আছে, তুই ভিতরে যা।
না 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 না, আমি তো অনেকদিন চুরি করি না, বুঝোস না কে? আমি ঢুকলে তোরা খেয়ে যাবো। এক কাজ কর, আজকে তুই ঢুক।
কি এক না না না, তোরাই ঢুকাই দেবো, কিছু মনে করিস না। আমি এক কাজ করি, আমি কোদাল মারি, তুই মাটি টান দে। হ্যাঁ আচ্ছা এদিকে ধর,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওকে যা। আমি ঢুকুম তাই তো? খারাপ
মাটি টান দে, মাটি টান দে। হ্যাঁ এখন এই তুই তুই ঢোক। হয়েছে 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 হয়েছে।
ভালো করে খুব মার।
এখন এই তুই তুই এখন পজিশন নে, হ্যাঁ পজিশন নে।
আমি তাইলে ঢুকলাম। হ্যাঁ, আস্তে আস্তে ধাক্কা দে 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 দে, আস্তে দিস. এই ঢুকে গেছি আমি ভিতরে।
ও মা গো, এর বাপরে, এ রে, এ কি অন্ধকারের মধ্যে পড়লাম। গরু মুততে দিছে মাথার উপরে। আল্লাহ, গরু রে, এই গরুর গোবর খাইয়া মুখের মধ্যে গোবর। ইস, আয় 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 গরু,
ধরিস, আমার টান দিস, টান দে ধরে।
আয় গরু আয়, আয় গরু আয়, আয় রে আমার বলদা গরু, তোকে দিয়ে আজ চুরি করলাম শুরু।
পুট্টা হাটে গিয়ে বেসমু তোরে, তোরে বেচা টাকা দিয়ে ঈদে যামু। আয় গরু আয়, আয় গরু আয়। গরু আসে না, আসে না, আসে না রে, গরু আসে না, গরু আসে না, আসে না, আসে না রে, গরু আসে না।
টান দে, জোরে টান।
এবারে এই কাশিস কে? হ্যাঁ, কাশিস কে? আস্তে আস্তে কাশ রে তুই, আস্তে আস্তে কাশ, নইলে কিন্তু জুটবে পিঠে মোটা মোটা বাঁশ। এই আস্তে আস্তে কাশ রে তুই, আস্তে আস্তে কাশ, নইলে কিন্তু জুটবে পিঠে মোটা মোটা বাঁশ। ধরা পড়লে কিন্তু রক্ষা নাই, আছে বাড়ির চারজন ঘর জামাই। আস্তে আস্তে কাশ রে তুই, আস্তে আস্তে কাশ, নইলে কিন্তু জুটবে পিঠে মোটা মোটা বাঁশ।
আমি কিন্তু করি না, আমি চুরি করি নাই, আমার ছাড়ো, ও মা গো।
রে না, আব্বা গো, ও ভাইজান, মাইরে না, মারে গো আমার আব্বা, ভাইজান গো।
কি আয়? কি তোর পরিচয়? পরিচয় ক।
চোরের ঘরে জন্ম, তাই চোরই হয়েছি। চুরি করাটাকে সারা জীবনের সঙ্গী করেছি। এই চুরি।
এই বও, বও, সবাই বও।
Hello, hello.
Hello, hello.
Hello, hello.
এই চুরি আমার জীবন মরণ, চুরি যেন প্রাণ। আমার বাবার মুখে প্রথম যেদিন শুনি চুরির প্ল্যান, সেদিন থেকে চুরি জীবন, চুরি আমার প্রাণ। ওমা, ওমা, ওমা গো। গিটে গিটে পিটে হাড্ডি দিছে ফাটে ব্যথায়, টাটাই যে গাটা। আহা হা হা, আহা, আহা হা হা। গিটে গিটে পিটে হাড্ডি দিছে ফাটে ব্যথায়, টাটাই যে গাটা। আহা হা হা, আহা, আহা। ও ভাই, আস্তে আস্তে ভাই, ভাই, মাইরেন না ভাই, ভাই।
এই, আস্তে আস্তে, দাঁড়া, দাঁড়া, দাঁড়া।
ভাই, কেউ এখন একটু সাউন্ডটা দেন ভাই।
এই, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
ভাইয়া।
এই, এদিকে আয়, এদিকে আয়। তোদের দেখে তো ভালোই লোক মনে হয়, তা তোরা চুরি করস কে? হ্যাঁ? এ, চুরি করস কে?
দাদু। হ্যাঁ? হ্যাঁ। এ দাদু, এইটা দেন, বলতে আসি। কে লেগে চুরি করি না? ও ভাইয়া, একটা চাকরি করি ছোটখাটো প্রাইভেট একটা কোম্পানিতে, একটা ফার্মে, যেটা বেতন দেয়, আপনি কোন, আপনিই কোন, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এই চলা যায়? এর লিগে দাদু সারাদিন ধরে অফিস করিয়ে রাতের বেলা মনে হয় চুরি করতে বাইর হই। দাদু বিশ্বাস করেন, এই কথা কেউই জানে না, বাপ মা কেউই জানে না, ইভেন বাসার বউও জানে না দাদু।
এই, তা তোরা যে চুরি হরো, বুঝলাম যে তোর টাকা পয়সা হয় না, তা কয়টা টাকা গোছাইয়া একটা ব্যবসা তো দিতে পারো।
ব্যবসা?
হ্যাঁ?
ঠিক আছে ভাই, সরি, আপনার ভাই লাগবে না, আমার চুরি ভালো।
এই, শোন, একটা কথা কই।
হ্যাঁ?
ইদানিং অনেক তথ্য পাচ্ছি তুই এই এলাকাতে চুরি করতেছো। এই যে ছাত্রাবাস, ছাত্রাবাসে চুরি হয়, অনেক নোটিশ কিন্তু আসছে আমাদের কাছে। আমরা রাতে ঘুমাইতে পারি না বেটা, হ্যাঁ, ঠিক কি না? আজকে একটা কথা বলি।
হ্যাঁ।
ফিররা যদি তোর এই এলাকায় দেখি তোকে দুইজন রে গার গোস্ত কাইট্টা একদম কিন্তু তিতাস নদীতে কিন্তু ভাসাইয়া দেবো।
তাহলে চুরি করবো না, তাহলে খাবো কি?
এ, খাবি মানে কি? কিছু একটা কর।
কি করবো?
একটা কইরা একটা বারে খা।
করবোটা কি?
আচ্ছা, শোন, আমি বলি।
হ্যাঁ, কর।
এই যে আমরা যারা আছি এখানে, এই মাদ্রাসার ছাত্র এলাকাবাসীরা, যেহেতু তোরা গরিব, তোদের বেতন হয় না, আমরা একটা টাকা পয়সা কালেকশন করে টাকা দিব তোদের।
না, পোষায় না। হ্যাঁ।
তোরা একটা ছোটখাটো একটা ব্যবসা শুরু কর।
হ্যাঁ।
ঠিক আছে, কিন্তু আল্লাহর ওয়াস্তে এই চুরির দিকে যাস না, মনে থাকবে?
মনে থাকবে, কিন্তু কিন্তু টাকাটা দেবেন কবে কাকু?
হ্যাঁ।
এখন দেবেন দাদু?
আরে দেবা নে, চল তুই চল।
না, আগে টাকাটা হাতে দেন, নাহলে বিশ্বাস করুন কেমন তারা?
আরে চল।
টাকা, ব্যবসা করুন না, টাকা দেবেন না।